আবারও তোমাদের জন্য একটা নতুন video নিয়ে আসলাম। তবে আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আপনারা ভাবছেন বাড়িতে বসে কি করবেন, তো একদম সহজ উপায় আপনাদের জন্য একটা game নিয়ে আসলাম। তো যদিও গেমটা আমার নয়, প্লে স্টোর থেকে নিয়েছি। এই গেমটা যদি আপনারা খেলেন, কোনো এখানে টাকা দরকার নেই, ওইখানে আপনাকে অলরেডি টাকা ওইখানে ফ্রিতে দেবে। আর যখন ফ্রি টাকাটা শেষ হয়ে যাবে, আপনারা যদি ভাবেন যে ব্যাংকের মাধ্যমে বা পেটিএম, গুগল পে, ফোনপের মাধ্যমে ওইখান থেকে টাকা দশ টাকা রিচার্জ করতে পারবেন। দশ টাকা, একশো, দুইশো, পাঁচশো, হাজার যত, তো ওটা আপনার রেট। তখন ওইখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, ফেসবুক দিয়েও করতে পারেন। তো এখানে আবার আধার কার্ড লিঙ্ক করাতে লাগে, যদি করান ভালো হয়, না করালেও কোনো ব্যাপার না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই গেমটি খেলেছি, খেলে এখান থেকে আমি অনেক টাকা উপার্জন করেছি। তো আপনারা চাইলে এক ঘন্টা আধ ঘন্টা খেলেও লাখপতি হয়ে যেতে পারেন। তো আমি এই গ্যারান্টি দিতে পারছি না, যেহেতু এটা আপনি খেলবেন আর এটা আমি খেলবো, ওটাও তো বড় কথা নয়। তো যেমন খেলবেন সেই হিসাবে এখানে ইনকাম হবে, এমনকি সময়তে আপনি এখান থেকে টাকা হারাতেও পারেন, এমনকি লাখ লাখ টাকা এখানে জিততেও পারেন। তো আমি এত টাকা তো আর জিততে পারিনি, আমি আমার সামর্থ্য মতন খেলেছি। আমি এখান থেকে প্রায় পাঁচশো হাজার টাকা মতন আমি ইনকাম করেছি। তো আপনারা খেলাটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এখানে খেলাটা খেলেছি, কিভাবে ইনকাম করেছি। তো মাঝে মাঝে আমার এখানে লস হয়েছে, তো ওইটা আমি দেখাইনি। তো যেগুলো আমার জিতেছি খেলাগুলো, ওইগুলো আমি আপনাদেরকে সামনে screen recording য়ের মাধ্যমে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। আর আশা করি ভিডিওটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে, মনে করেন যে গেমটি আপনারাও খেলতে চান, এই খেলাটির লিঙ্ক আমি দিয়ে রাখছি এখানে, তো আপনারা চাইলে এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। আর খেলাটি দেখে যদি আপনাদের ভালো লাগে ও ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, share করবেন ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এখানে শেষ পর্যন্ত খেলাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর দেখুন আমি এখানে কত টাকা উপার্জন করেছি। তো আগে আমি আরও টাকা এখান থেকে আমি উইথড্রল করে নিয়েছি, তাই পুরো ভিডিওটা তো দিতে পারিনি। আর এখানে একদিনেই আমি এই টাকাটা উপার্জন করেছিলাম। তো প্রতিদিন পাঁচশো, সাতশো, হাজার এইভাবে আমি উপার্জন করেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।